নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাম অদৃষ্ট পূরণ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, বকাসুর বধ আজি কালীয় দমন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল।